আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে কথা বলবো দলিল বাতিল সম্পর্কে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি তথ্য দেওয়ার চেষ্টা করব যে দলিল বাতিল হবে এমনভাবে যে ১০০ বছরের দলিলও যদি হয় এবং সে দলিলটি যদি রেজিস্ট্রিও হয় তাহলে সে দলিলটি বাতিল হতে বাধ্য। কেননা আইনের মাধ্যমে এমন অনেকটাই বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। আজকের এই বিষয়টি আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে তুলে ধরব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর গুরুত্বপূর্ণ কথা হলো, দলিল বাতিল সম্পর্কে আপনাদেরকে আজকের এই ভিডিওর যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। যদি ভালোভাবে না জানেন তাহলে আপনারা সঠিক তথ্য পাবেন না এবং সঠিকভাবে আইন প্রয়োগ করে সে দলিলটি বাতিল করতে পারবেন না। দলিল বাতিল সম্পর্কে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৩৯ ধারাতে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে দলিলটি যদি আপনার বাতিলযোগ্য হয় তাহলে সে দলিলটি বাতিল হবে এবং শত বছরের পুরনো দলিল এবং রেজিস্ট্রিকৃত দলিল যদি হয়ে থাকে তাহলে সে দলিলটি বাতিল হয়ে যাবে। কেননা কোনো দলিল যদি প্রতারণামূলকভাবে যদি সৃজিত হয়ে থাকে, অবৈধ প্রভাব বিস্তার করে যদি করা হয়ে থাকে এবং আপনার ক্ষমতা প্রয়োগ করে বা অসাধুভাবে কোনো দলিল যদি সৃজন করা হয়ে থাকে তাহলে সে দলিলটি যদি রেজিস্ট্রিও হয়ে থাকে তাহলে সে দলিলটি বাতিল হবে। কারণ এই দলিলটি অবৈধভাবে প্রতারণামূলকভাবে জালিয়াতি করে বিভিন্ন প্রভাব বিস্তার করে দলিলটি সৃজিত করা হয়েছে, সুতরাং এই দলিলটি কোনোভাবেই আইনে গৃহীত হতে পারে না। এখন কথা হলো, নিবন্ধিত বা রেজিস্ট্রিকৃত দলিল কিভাবে বাতিল হবে? যখন আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৩৯ ধারা মোতাবেক এবং ৪২ ধারা মোতাবেক যখন আপনি দেওয়ানি আদালতে দলিল বাতিলের মামলাটি দায়ের করবেন, দলিল বাতিলের মামলাটি দায়ের করার পর যখন মামলাটি রায় এবং ডিগ্রি হয়ে যাবে, রায় এবং ডিগ্রির কপি সেই রেজিস্ট্রি অফিসে প্রেরণ করলেই সেটি আপনার দলিলটি বাতিল হয়ে যাবে এবং যে রেজিস্ট্রি অফিসে যে ভলিউম আছে সে ভলিউম থেকে লিখে দেওয়া হবে যে দলিলটি বাতিল করা হয়েছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে দলিল বাতিল সম্পর্কে ৩৯ ধারাতে দলিল বাতিলের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো বলা হলেও যে কোনো পক্ষ দলিল বাতিলের জন্য মামলা দায়ের করেছে, কিন্তু দেওয়ানি কার্যবিধি আইনের ১১ ধারাতে এবং ১০ ধারাতে বলা হয়েছে, অর্থাৎ ১১ ধারাতে বলা হয়েছে নিষ্পত্তিকৃত বিচার সম্পর্কে, অর্থাৎ একই পক্ষ একই বিষয় একই এখতিয়ারাধীন সম্পর্কে কোনো ধরনের বিষয় নিয়ে দ্বিতীয়বার আর কোনো প্রথম আদালতে মামলা দায়ের করা যাবে না, তবে আপিল করা যাবে। দেওয়ানি কার্যবিধি আইনের যে 10 ধারা রয়েছে সেখানে বলা হয়েছে বিচারিত বিষয়ে একই পক্ষ একই বিষয়বস্তু এবং একই ঘটনার উপর অবলম্বন করে দ্বিতীয়বার আর কোনো ধরনের মামলা দায়ের করা যাবে না। যদি মামলাটি দায়ের করা হয় তাহলে সেটি স্থগিত হয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন 2023 সনে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 নামে একটি আইন আমাদের বাংলাদেশে পাশ হয়েছে। সেখানে ভূমি আইনের 4 ও 5 ধারাতে ভূমি সংক্রান্ত প্রতারণা এবং ভূমি সংক্রান্ত জালিয়াতি সম্পর্কে বলা হয়েছে এবং তার বিচার ব্যবস্থা কেমন হবে সে সম্পর্কে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 6 ধারাতে বিধান রাখা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভূমি আইনের 4 ও 5 ধারা বিচার ব্যবস্থা কেমন হবে সে সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অর্থাৎ ভূমি আইনের 4 ও 5 ধারা মোতাবেক কেউ যদি ভূমি সংক্রান্ত জালিয়াতি বা প্রতারণা করে তার শাস্তি হবে, তবে দলিল বাতিল সম্পর্কে কিন্তু সেখানে বলা হয় নাই। সুতরাং দলিল বাতিল সম্পর্কে আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে। যেহেতু ভূমি আইনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো ক্রিমিনাল ইন্টেনশন, সুতরাং ক্রিমিনাল ইন্টেনশন এখানে জরিমানা এবং শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু দলিল বাতিল এই আইনে হবে কিনা সেটা কিন্তু সুস্পষ্টভাবে বলা হয় নাই। সুতরাং আমরা এই আলোচনার মাধ্যমে একটি বিষয় পাই, সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে 39 ধারা রয়েছে সে 39 ধারার মামলা যে কোনো পক্ষকে দলিল বাতিল করার জন্য আপনাকে 3 বছরের ভিতরে মামলা দায়ের করতে হবে এবং এই আপনি যদি ভূমি আইনের এই 4 ও 5 ধারা মামলা দায়ের করে বহু সময় যদি আপনি অতিক্রম করে ফেলেন কিন্তু দলিল বাতিলের মামলাটি আপনি দায়ের করেন নাই, তাহলে দেখা যাবে যে আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে বা তামাদি আইনে যে বিষয় রয়েছে 3 বছরের ভিতরে মামলা দায়ের করতে হবে, সেই সময়ের ভিতরে আপনি দায়ের করতে ব্যর্থ হয়েছেন। এক্ষেত্রে আপনি অনেকটাই আপনি বিপদে পড়ে যেতে পারেন। সুতরাং আইনের বিশ্লেষণ এবং আইনের আলোচনা মোতাবেক আপনাকে আইনের বিধান মতে সঠিক সময়ের ভিতরে সঠিক আদালতে মামলা দায়ের করতে হবে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে যদি আমি আপনাদেরকে একটি উদাহরণ হিসেবে যদি বলতে চাই, ধরেন আপনি মাথায় ব্যথা পেয়েছেন, আরেকজন দেখা যাবে যে পায়ে ব্যথা পেয়েছে। দুজনের ওষুধ এক ধরনের ব্যথার ওষুধ হতে পারে না, কারণ দু জায়গার ব্যথা দুই রকম হতে পারে। সুতরাং সেটা চিকিৎসা করে আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেটা ওষুধটা প্রয়োগ করতে হবে। ঠিক তেমনি ভাবে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে 4 ও 5 ধারা বিধান রয়েছে, এটা এখানে প্রতারণা এবং জালিয়াতি বিধান সম্পর্কে বলা হয়েছে, কিন্তু দলিল বাতিল সম্পর্কে কিন্তু এখানে বলা হয় নাই। সুতরাং মূলত কথা হলো যে আইনে যেখানে যেটা প্রয়োগ রয়েছে সেই আইনে আপনাকে যেতে হবে, অন্যথায় আপনি আইনের প্রতিকার পেতে ব্যর্থ হবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনাদের সম্মুখে যে বিষয়গুলো শুরুতে বলেছিলাম সে বিষয় সম্পর্কে আলোচনা করেছি। যদি এ সম্পর্কে আপনারা আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। তবে একটি কথা আপনারা ভালোভাবে জেনে রাখবেন, রেজিস্ট্রি হোক বা অরেজিস্ট্রিকৃত হোক, যেটাই হোক না কেন, প্রতারণামূলকভাবে অবৈধভাবে প্রভাব বিস্তার করে কোনো দলিল যদি সৃজিত হয়ে থাকে তাহলে সেই দলিল আপনি 100% আপনি বাতিল করতে পারবেন, শুধুমাত্র আপনার সঠিক আইনের প্রয়োগের মাধ্যমে।